মাজার পূজারি অপবাদের এখন বিচার শুরু হয়ে গিয়েছে। ওরা এখন পূজা মণ্ডলে গিয়ে দুর্গার জন্য ফজিলত বর্ণনা করছে।
চোখ দিয়ে আমার কৃষ্ণকে যেন আমি দেখি।
সুকুমার দেবদত্তং জগদধিপতি।
আমি দেখলাম পাবনা মন্দিরের মধ্যে গিয়ে তারা রাধা কৃষ্ণের জন্য ওয়াজ করতে করতে কান্না করছে। এরা কারা? যারা মাজার পূজারি বলে আমাকে গালি দিয়েছিল, তারা চট্টগ্রাম পূজা মণ্ডলের মধ্যে গিয়ে তারা ইসলামী সঙ্গীত পরিবেশনা করছে। আমরা বলি সুন্নিরা মাজার পূজারি নয়, তারা হচ্ছে এক নম্বর ধর্ম ব্যবসায়ী। এরা কি করছে আপনারা জানেন? এরা কেউ হলো মন্দিরের দারোয়ান, আবার কেউ করছে ইসলামী সঙ্গীতের গান, আবার কেউ করছে রাধাকৃষ্ণের বয়ান। এরা ক্ষমতার লোভে পড়ে ইসলামকে করছে অপমান। ডান হাত তুলে বলা ঠিক কিনা? এরা কারা? এদেরকে চিনেছেন আপনারা? আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা বারবার বলেছি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আল্লাহ ওলিকে আঘাত করবে, মাজার আঘাত করবে, এরা দুনিয়াতে লাঞ্ছিত হবে। মনে পড়ে আপনাদের, আজকে থেকে জানবেন, বিসমিল্লাহ বলে মদ খেলে যেমন কুফর হয়ে যায়, বিসমিল্লাহ বলে জানা করলে যেমন কুফর হয়ে যায়, আবার কোরআন তেলাওয়াত করে নাচ করলে যেমন কুফর হয়ে যায়, ঠিক তেমন ভাবে পূজা মণ্ডলে গিয়ে তুমি সেখানে ইসলামী সঙ্গীত গাও তোমরা, সেখানে কুফর হবে। যেইখানে আল্লাহর নবী সরকারে মদিনা মূর্তি এমনভাবে ভেঙেছেন। রসুল মদিনা থেকে মক্কা যখন বিজয় করার জন্য ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, মক্কার কাবা শরীফের ভিতরে ঢুকলেন, রসুল দেখলো সেইখানে তিনশো ষাটটা মূর্তি আছে। রসুল একটা একটা করে মূর্তি ভেঙে আর একটা মূর্তি মাত্র আছে। রসুল কোনো মতে লাভ পাচ্ছে না। আমার রসুল বলে, আইনা আলী, হে আলী তুমি কোথায়? লাব্বাইকা সাদেকা রাসূলুল্লাহ। রসুল আপনি বলেন আমার জীবন দিব, ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া রুহি ওয়া কলবি। রসুল মা ছাড়বো, বাবা ছাড়বো, সম্পত্তি ছাড়বো, আমার জীবন প্রাণ পর্যন্ত আপনার কলিজায় আমি দিয়ে দিব। আমার রসুল বলে, আলী জান দিতে হবে না, ওই যে মূর্তিটা দেখতে পাচ্ছ ওইটা আমি লাভ পাচ্ছি না, তুমি আমার কাঁধে ওঠা। আলী বলে, না রসুল, যে শরীরে একটা মশা মাছি কোনোদিন স্পর্শ করে নাই, আমি সেই কাঁধে উঠতে পারবো না, আমার কদম লাগাতে পারবো না। রসুল বলেন, আমার নির্দেশ মানা ফরজ, তুমি নামাজে দাঁড়িয়েছ, আমার রসুল যদি নামাজে ডাক দেয় তাহলে ওই নামাজটা তোমাকে ছেড়ে দিয়ে রসুলের ডাকে তোমাকে সাড়া দিতে হবে। এখন রসুলের ডাকে সাড়া দিলাম, এক রাকাত নামাজ পড়ি মনে কোন রসুল ডাকলো, রসুলের ডাকে সাড়া দিয়ে এখন আমি কোন জায়গায় গিয়ে নামাজ পড়বো? আমার রসুল বলে, এক রাকাত পড়েছ তো তুমি আবার নতুন করে পড়বা? আরে না না, তুমি কোন জায়গা থেকে নামাজ ছেড়েছ? রসুল আমি তো যখন রুকুতে সুবহান রব্বিল আজিম পড়ছিলাম তখন আপনি ডাক দিয়েছেন। আমার রসুল বলে, তাহলে এখন তুমি ডাইরেক্ট গিয়ে রুকুর মধ্যে গিয়ে সুবহান রব্বিল আজিম পড়ো। রসুল প্রথম থেকে পড়বো না কেন? আমি যে মধ্যখানে কথা বলেছি, আপনার সাথে হেঁটেছি, আপনাকে আপনাকে আমি পানি পান করেছি, অজুর পানি দিয়েছি। আমার রসুল বলে, বিশ্বাস যদি করতে হয় তোমাদেরকে এটা নিতে হবে যে আমি রসুলের সাথে যতক্ষণ কথা বলেছ, হেঁটেছ, খেয়েছ, পান করেছ, তুমি নামাজের ভিতরেই ছিলা। দুনিয়ার মানুষকে সালাম দিলে নামাজ ক্যান্সেল হয়ে যায়, মদিনাওয়ালাকে সালাম না দিলে নামাজই বাতিল হয়ে যায়। জোরে বলে সুবহান।
এবার মাওলা আলী বলে, রসুল বুঝতে পেরেছি। আমার রসুল বলে কাঁদে উঠো। মাওলা আলী সেই মূর্তি ভাঙ্গার জন্য কাঁদে উঠলো। উঠার পরে মূর্তি ভাঙ্গার পরে যখন নামতে লাগলো, আমার রসুল বলে, আলী ঠেরে যাই, আলী একটু দাঁড়াও তো, তুমি যে আমার কাঁধের উপর উঠলা, এখন তুমি আমাকে একটু বলো তো, আমার কাঁধ মোবারকের সাথে তোমার কদম যে টাচ হলো, স্পর্শ হলো, তোমার এখন কেমন লাগছে? মাওলা আলী বলে, ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ, রসুল খোদার কসম করে বলে, আপনার কাঁধের উপরে দাঁড়িয়ে আপনার কাঁধ মোবারকের সাথে আমার কদম এখন লাগা আছে, আমার হাতে এমন পাওয়ার, এমন ক্ষমতা, নবী আপনি যদি বলেন আল্লাহর কসম আরশের পায়া একটা টান দিব আর জমিনের নিচে নামিয়ে ফেলতে পারবো। জোরে বলে সুবহানাল্লাহ। আমার রসুল মূর্তি ভেঙ্গেছে, মুসলমানদের আদি পিতা ইব্রাহিম খলিলুল্লাহ মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছে। আমি এটা বলছি না যে আপনার পূজা মণ্ডলে গিয়ে মূর্তি ভাঙবেন, ওদের ধর্ম ওরা পালন করবে, কিন্তু আমরা মুসলমানরা কখনো মূর্তির সাথে সম্পর্ক হতে পারে না। রসুল শিক্ষা দিয়েছেন মূর্তি থেকে দূরে থাকো, সেইটা করতে হলে করতে হবে একমাত্র আল্লাহর। একটু জবান খুলে বলি সুবহান। কিন্তু এরা কারা? ইসলামী দল নাম দিয়ে এরা ইসলামী ক্ষমতা আসার জন্য মূর্তি পূজা পর্যন্ত, মূর্তির সামনে গিয়ে মন্দির পর্যন্ত চলে যাচ্ছে। আজকে বলে সাবধান হয়ে যায় যুবকরা, তোমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে আজকে ব্যঙ্গাত্মক করে গরম সুন্নি বলছ, একমাত্র যারা আহলে সুন্নাত ওয়াল জামাত জীবন দিবে, পরিবার ছাড়বে, বাবার সাথে সম্পর্ক নষ্ট হবে, কিন্তু আমরা কখনো ইসলামের ব্যাপারে, ইমানের ব্যাপারে এক জাররা পরিমাণ ছাড় হবে না। এই জন্য আমি মুসকি মুসকি হেসে বলি, এই জন্য মাঝে মাঝে আমি বলি, এরা মাজারে যায় না, এরা মন্দিরে যায়, এরা আবার বিভিন্ন রকমের মিলাদে যায় না, এরা বিভিন্ন গানের অনুষ্ঠানে যায়। আমি বলি এরা জিলাপি খায় না, এরা পূজা মণ্ডপে গিয়ে এরা প্রসাদ খায়, এরাই আবার বাংলাদেশে ইসলামের ক্ষমতা চায়। কথা বলুন ঠিক কিনা?